সন্ধ্যা। অরূপরতনের বিতস্তাদিকে এবং উপস্থিত সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সাহিত্যিক শিবরাম চক্রবর্তী একসময় বলেছিলেন, নতুন বছর নিয়ে তো হইচই করার কিছু নেই, কারণ কোনো বছরই তো এক বছরের বেশি টেকে না। বস্তুত সময়ের সমষ্টিই জীবন। প্রতি পলে মানবের বয়স বাড়ে, সঙ্গে সঙ্গে আয়ুও কমে সমান তালে। কাজেই অকল্যাণ ও অমঙ্গল সময়ের সঙ্গে কোনো যোগ নেই। অকল্যাণ, কল্যাণ ও মঙ্গল মঙ্গল মানুষের কর্মের সঙ্গেই সম্পৃক্ত। নববর্ষ যেহেতু সময়ের একটি অংশ থেকে অন্য একটি অংশে পদার্পণ, তাই এই নববর্ষ হলো নিজেকে পরিবর্তনের এবং উন্নয়নের একটি সুযোগ। স্বতন্ত্র ব্যক্তিত্ব ভাগ্য নিয়ে বৈচিত্র্যময় উপভোগ্য ভাগ্য গতিশীল প্রাণবন্ত এক জীবন গড়ে নেওয়ার আহ্বান জানিয়ে এই প্রজন্মের কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের কবিতা নতুন। লক্ষ বছর পার করেছি আমি, তোমার হাতেও আদিম কালের সুখ। অতীত জীবন মুহূর্তে আগামী, এবার কোথাও নতুন কিছু হোক। সেই তো একই দিনের পর দিন পাথর চাপা বয়স বাড়ার ছল, সেই তো একই সন্ধে উদাসীন বাড়ি ফেরার গল্প অবিকল। দেশ ভেঙেছে, ভাগ হয়েছে মন, মন ভেঙেছে, ছড়িয়ে গেছে তাস। একলা বসে পড়ব কতক্ষণ একই গ্রহের একই ইতিহাস। কেবল জানি পাল্টাবে না সব, নতুন কেবল আক্রমণের পথ। এরই মধ্যে ক্ষমতা উৎসব, হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ। এরই মাঝে তোমায় খুঁজি আমি, এক ঝলকের সম্ভাবনার নাম। অতীত জীবন মুহূর্তে আগামী, নইলে কি আর চিনতে পারতাম? আমরা, আমি, তোমরা, তুমি, ওরা, এক চেহারার নানা রকম মুখ। পাল্টে যাবার স্রোত চিরকাল জোড়া, নিজের কাছে সবাই আগন্তুক। তাও কি শীতের আগুন জ্বালাবো না, হাত বাড়িয়ে নেব না তার আঁচ? কান পাতলেই বাতাসে যায় শোনা, বাঁচতে হলে বাঁচার মতো বাঁচ।
আজ তাহলে বাঁচারই গান জ্বালি, আরেকটিবার ঝলসে উঠুক চোখ। তারিখ সে তো পাল্টে যাবে কালই, সত্যি এবার নতুন কিছু হোক। ধন্যবাদ।
দারুণ হয়েছে, খুব সুন্দর।